আজকের রান্না হচ্ছে আলু বড়ি দিয়ে সাদা মূলো ভাজা। তো সাদা মূলোটা আমি নিয়েছি এখানে, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে আমি এটা ঘষনি দিয়ে ঘষে নেব। তো এখানে আমি একটা ঘষনি নিয়েছি, তো এটা এখন আমি ভালো করে ধুয়ে নেব। মূলোটা এরকমভাবে ঘষে নিতে হবে। দেখুন ঘষে নিয়েছি, আলু ভাজার মতন হয়ে গেছে ঘষার পরে। এরকমভাবে ঘষনি দিয়ে ঘষে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন পুরো আলু যেমন আমরা বটিতে কুচিয়ে নিই, এটা আলুটা বটিতে না কুচিয়ে এরকমভাবে ঘষনি দিয়ে ঘষে নেবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, দেখতেও ভালো লাগে। কড়াইতে সরষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তো আমি বড়িটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এটা বাড়িতে হাতে বানানো বড়ি। বড়িটা ভাজা হয়ে গেছে, বড়ি ভেজে নামিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আলুটা একটু ভাজা হয়ে গেছে, তো এখানে আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি মূলো। দেখুন মূলোর থেকে কিন্তু জল বার হচ্ছে, এই জলেই সিদ্ধটা হয়ে যাবে। তো আমি একটু সময়ের জন্য চাপা দিয়ে রাখছি নরম হওয়ার জন্য। তো চাপা দিয়েছিলাম, চাপাটা নামিয়ে নিচ্ছি।
চাপা দেওয়াতে নরম হয়ে গেছে, আর চাপা দেব না। এখানে যে বিউলির ডালের বড়ি আমি ভেজে রেখেছিলাম, চাল কুমড়ো আর বিউলির ডাল দিয়ে বড়িটা বানানো, তো এটা যে ভেজে রেখেছিলাম এটা আমি এরকমভাবে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে আমি বড়িটা দিয়ে দিচ্ছি। তো মূলো ভাজাটা হয়ে গেছে। তো আলু বড়ি মূলো ভাজা হয়ে গেছে। তো এরকম একটা ভাজা আর এর সঙ্গে মুসুর ডাল আর ভাজাটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন।